আমরা 15.5 বছর আন্দোলন করেছি ওই জাতির কলঙ্কিত মুজিবারকে মাথার পরে রাখার জন্য নয়।
কয়েকদিন আগে বঙ্গভবন থেকে মুজিবারের ছবি নিচে নামানো হয়েছে। মুজিবারের ছবি নিচে নামানোর পরে আমাদের দেশের একজন জাতীয় নেতা বলেছেন, মুজিবারের ছবিটা নিচে নামানো ঠিক হয়নি। আমি ওই নেতাকে ধিক্কার জানাই।
আমি ওই নেতাকে স্যালুট না জানাই, ধিক্কার জানাই। কারণ এই 1500 যুবক মারা গেল মুজিবারের ছবি মাথায় রাখার জন্য নয়। আমরা 15.5 বছর আন্দোলন করেছি ওই জাতির কলঙ্কিত মুজিবারকে মাথার পরে রাখার জন্য নয়।
আজকে বলতেছে মুজিবারকে নামানো ঠিক হয়নি, কালকে বলবে শেখ হাসিনাকে নামানো ঠিক হয়নি। আমি নাম বলতে চাই না, শুধু
এতটুকু বলতে চাই, বলবেন না,
জনগণ মনে কষ্ট পায়। অবশ্যই তিনি পরে দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলেছেন এটা বলা আমার ভুল হয়ে গেছে, কারণ ভুল যখন হয়ে গেছে, স্বীকার যখন করেছে, হয়তো আমরা এটা মেনে নিলাম, কিন্তু এই জাতীয় কথা জাতি শুনতে চায় না। কথা বলেন ঠিক না ঠিক?
এই জাতীয় কথা আমরাও শুনতে চাই না। যাদের কারণে দেশ ক্ষতিগ্রস্ত
তারা উপরে থাকবে আর আমরা এটা মেনে নিতে পারি না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। প্রায় শেখ হাসিনা দোহাই দিয়ে বলতো, এটা আমার আব্বা করেছিল, এটা আমার আব্বা বলেছিল, পদ্মা সেতু আমার আব্বার স্বপ্ন ছিল। তাহলে সব যদি আপনার আব্বার স্বপ্ন থাকে, তাহলে নিশ্চয়ই আপনি দেশ থেকে পালাই গেছেন, এটাও আপনার আব্বার স্বপ্ন ছিল। আব্বার স্বপ্ন দেখতেছে এখন অনেকেই। কথা বলেন ঠিক না বেঠিক? জাতির বাবা মুজিব বাবা স্বপ্ন ডেকে কয়, দেশটা তো আমার একা অন্য কারো নয়। মাগো, দেশটা তো আমার কারো নয়। আমার কন্যা শেখ হাসিনা, আমার কন্যা শেখ হাসিনা কাউকে সে যে ভয় করে না। দড়ি তাহার বান্দা আছে দিল্লির খোটায়, দড়ি তাহার বান্দা আছে দিল্লির খোটায়। দেশটা তো আমার একা অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একা অন্য কারো নয়। সিঁদুর পরে মাঝে আমার মন কেড়েছে দিল্লির দাদার, তিলক পরে মাঝে আমার মন কেড়েছে দিল্লির দাদার। সেই আশীর্বাদে মাঝে আমার থাকবে ক্ষমতায়, দেশটা তো আমার একা অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একা অন্য কারো নয়। মাগো তুমি সাবধান থেকো, মাগো তুমি সাবধান থেকো, যেই না কুকাম করতে আসো।
জনগণে খেপলে তোমার উঠাবে চিতায়, জনগণে খেপলে তোমার উঠাবে চিতায়, এই ওসিয়াত করে গেলাম যাওয়ার বেলায়, মাগো এই ওসিয়াত করে গেলাম যাওয়ার বেলায়। জাতির বাবা মুজিব বাবা স্বপ্ন ডেকে কয়, দেশটা তো আমার একা অন্য কারণ। তোমরা যারা আওয়ামী লীগের কর্মী ছিল, পায়ে ধরে বলি, মা কিন্তু ছেলের বিপদে ফেলে কেটে পড়েছে। গাই গরু চলে গেছে, বাছুরগুলো রেখে গেছে, কথা বলেন ঠিক না বে ঠিক? আপা চলে গেছে দুলাভাইয়ের বাড়ি,
ভাবি চলে গেছে ভাইয়ের বাড়ি,
আর তোমরা আমরাই পড়েছি মহাবিপদে। সুতরাং আজকের এই বিশাল মাহফিল থেকে তওবা করব, যতদিন বেঁচে আছি যারা বিপদে ফেলে কেটে পড়ে তাদের দল আমরা আর করব না। বাংলাদেশ জামাত ইসলামের সিনিয়র অনেক নেতাদের ফাঁসি হয়ে গেছে, কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লামা সাইদির ওরা মেরে দিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএন সবচেয়ে বড় লিডার যিনি খালেদা জিয়া, তার নামে মামলা হয়েছে। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কোনো নেতাকর্মী বিদেশে পালাই চলে যায়নি।
দেশে থেকে আন্দোলন করেছে, মামলা খেয়েছে, কিন্তু দেশ ছেড়ে চলে যায়নি। আর এই মীর জাফর একটু বিপদে পড়লেই প্লেনে উঠে চলে গেল, আর সমস্ত কর্মীদের বিপদে
ফেলাই রেখে গেছে। আর ওখান থেকে কলকাঠি নাড়া দিচ্ছে, আর তোমরা দিন দিন করে নাচতেছো পুতুল নাচের মতন। পৃথিবীর ইতিহাসে জীবনে কেউ কোনোদিন বলতে পারেনি স্বৈরাচার পালাই যাওয়ার পরে আবার ফিরে এসেছে, এরম কোনো নজির পৃথিবীতে নেই, পৃথিবীতে নেই, পৃথিবীতে নেই।
পৃথিবীর কোন ইতিহাস বলতে পারে না স্বৈরাচার পালাই যাওয়ার পরে আবার ফিরে আসে, পৃথিবীতে কোথাও নেই। সুতরাং আমাদের এই স্বৈরাচার
আর ফিরে আসতে পারবে না,
পারবে না, পারবে না, পারবে না।
সুতরাং আমরা কি আসতে দেব? জোরে বলেন, আসতে দেব? এখন বলতেছে আমি সীমানার পাশে আছি, চট করে ঢুকে পড়ব। আমরাও বলতেছি আসো, আমরা রিসিপশনে বসে আছি। আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। আমরা রিসিপশনে বৈশাছি জুতোর মালা লইয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া।
নির্বিচারে মারস মানুষ ক্ষমতার লাগিয়া। মানুষের মারার একটা ধারণ থাকে। যেদিন দেশ স্বাধীন হলো তার একদিনের আগের ওই দিন সকাল 10টার ঘটনা, যুবকদেরকে মেরে একটা ভ্যানের পরে উঠাইছে, ভ্যানের পরে লাশের স্তূপ,
সেই লাশের স্তূপে শেখ হাসিনার নির্দেশে
পেট্রোল ঢেলে দিয়ে ভ্যান সহ লাশগুলোরে পোড়াই একদম ভিনিশ করে ফেলেছে এই শেখ হাসিনা। কথা বলেন ঠিক না বে ঠিক? এরপরে আপনারা দেখেছেন পুলিশ ছাদের পরের থেকে একটা ছেলেরে ফেলাই দিয়েছে, চাকার পাশে পড়ে ছেলেটা তখনও নিঃশ্বাস নিচ্ছে, তখনও মারা যায় নাই।
এরপরে এই হায়না পুলিশ বাহিনী
ওর পা ধরে ড্রেনের পাশে নিয়ে গেল, টেনে নিয়ে গেল, তখনও পর্যন্ত ছেলেটা নিঃশ্বাস নিচ্ছে। এরপরে ছেলেটারে নিয়ে গেল একটা ড্রেনের কাছে, ড্রেনে ফেলে দিল, তখনও নিঃশ্বাস নিচ্ছে।
এই পুলিশ ওই শেখ হাসিনার নির্দেশে
ওই ড্রেনের ভিতরে তাকে গুলি করে মেরে দিল। মানুষ কত নিচে নামতে পারে, মানুষ কত নিচে নামতে পারে। জেলখানায় একটা লোকের ফাঁসি হয়ে গেছে, ওনার বাবার হত্যাকারী। জেলখানার ভিতরে বজলুল হুদাকে জেলখানার ফাঁসিতে না দিয়ে উনি নিজেই জেলখানার ভিতরে ঢুকে পড়েছে। আওয়ামী লীগের নেতাকর্মী, তোমাদের জানতে হবে, জিনিসগুলো জানতে হবে। জেলখানার ভিতরে ঢুকে যেয়ে বলল, হাত বান পা বান, হাত বান্ধা হলো, পা বান্ধা হলো, ওনা হলো, মাথা তিনজন ধরে রাখলো, দুই পায়ের পরে পাঁচজন বসলো।
নিজে হাতে একটা নারী, তুমি একটা মায়ের জাত,
নিজে হাতে ছুরি দিয়ে ওই বজলুল হুদাকে নিজে হাতে জবাই করেছে
এই শেখ হাসিনা, এই শেখ হাসিনা।
এখন আমরা এই কথাগুলো বললে কিছু লোকের গায়ে জ্বালা করে, চামড়া খুলি ফেলবে একদম।
এই কথাগুলো কিছু লোকের বললি শুনলে মুখ কালো হয় করে ফেলবো। ফাজলামি করার একটা শেষ আছে, মাথা উঁচু করে এক রাখবো না, কোনো ছাড় হবে না। কথা বলেন ঠিক না ঠিক? হ্যাঁ, যদি কেউ ছাড় দেয় সেটা তার ব্যাপার, কিন্তু আমি আজিজুল ইসলাম ছাড় দিতে জানি না। কারণ জানি না এই কারণে ওরাই আমাদের তাফসীর মাহফিল বন্ধ করে দিয়েছে।
গত বছর তাফসির মাহফিলটা ঠিক মতন করতে পারিনি, তার জন্য 1.5 লাখ টাকা খরচ হয়েছে, 1.5 লাখ টাকা শর্ট পড়েছে, এই 1.5 লাখ টাকা ওদের দেওয়া লাগবে। সে বেলায় দেবা না, তোমাদের বিরুদ্ধে কথা বলবো না, কথা বললি ফেলবে একদম।
কিছু লোক মনে করে জিহাদি মনে হয় একটু দুর্বল হয়ে গেছে।
কিসের দুর্বল? যখন আমাদের পক্ষে কেউ ছিল না তখন ময়দানে কথা বলেছি, কথা বলে ঠিক না ঠিক? যখন আমার পক্ষে সব ময়দান ছেড়ে পালিয়ে চলে গেছে তখন ময়দান বাতিলের কাছে ছেড়ে দেয়নি। আর এখন ডাইনে বামে পিছনে সামনে উপরে নিচে সব আমার লোক, সব আমার লোক, সব আমার লোক। এখন তো ছাড় দেওয়ার প্রশ্নই ওঠে না, কথা বলে ঠিক না ঠিক?